আমার নাম প্রত্যয় চক্রবর্তী। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা প্রভাতী কবিতাটি। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো, ওই ডাকে জুই শাখে ফুলকপি ছোট, খুকুমণি ওঠো। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই দারোয়ান গাই গান, শোন ওই রামা হই, ত্যাজিনীর করে ভিড়, ওরে পাখি আকাশে, এস তার গান তার ভাসে বোর বাতাসে, চুলবুল বুলবুল শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে, কুলিহাল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে, উঠলো ছুটলো ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে ওই শোনো কলরব, নাই রাত মুখ হাত ধোক খুকো জাগরে, জয়গানে ভগবানে তুষিবর মাগরে। নমস্কার।